আমি ওই দেখিলাম শিবলির ছবি, আবার যাইয়া দেখি নাই। তুমি এমন করে ছেড়ে যাইবা গাউস আগে জানি না। তুমি এমন করে ছেড়ে যাইবা বন্ধু আগে জানি না। আমি ওই দেখিলাম গাউসের ছবি, আবার যাইয়া দেখি নাই। তুমি এমন করে ছেড়ে যাইবারে গাউস আগে জানি না। একটি বাসায় দুইটা পাখি, কত না আনন্দে থাকি গো। একটি বাসায় দুইটা পাখি, কত না আনন্দে থাকি গো। এখন তুমি কোথায়, আমি কোথায়, কেউরে কেউ আর দেখি না। এখন তুমি কোথায় গাউস, আমি কোথায়, কেউরে কেউ আর দেখি না। তুমি এমন করে ছেড়ে যাইবারে বন্ধু আগে জানি না। আত্মাতে মিশাইয়া আত্মা কইছি কত মনের কথা রে। আত্মাতে মিশাইয়া আত্মা কইছি কত মনের কথা রে।
আমি কার কাছে কই মনের ব্যথা, দরদি নাই সংসারে। আমি কার কাছে কই মনের ব্যথা, দরদি নাই সংসারে। তুমি এমন করে ছেড়ে যাইবার শিবলি আগে জানি না। সাধক হালিম বলে, মন পাগলা রে, একদিন তুমি যাইবা ছেড়ে রে। হালিম বলে, মন পাগলা রে, একদিন তুমি যাইবা ছেড়ে রে। ওরে কি হবে তোর পীরিত করে যে প্রেমের নাই সীমানা। ওরে কি হবে তোর পীরিত করে যে প্রেমের নাই তুলনা। তুমি এমন করে ছেড়ে যাইবার বন্ধু আগে জানি না।